নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেক সময় হয় কি, বিশেষ করে গরমকালে দেখবেন কলা অনেকগুলো যদি একসাথে কেনা হয় তাহলে সব কলাগুলো তো কাজে লাগে না। এবার যে কলাগুলো থেকে যায় সবই তো আর একসাথে খাওয়া হয় না, থাকতে থাকতে কলাগুলো কেমন কালো হয়ে যায়। তো সেই কালো হয়ে যাওয়া কলাগুলো মানে একটু বেশি পেকে যায়, সেই কলাগুলো কিন্তু খেতে আমাদের তেমন ভালো লাগে। এবার যে কলাগুলো কালো হয়ে যায় বা বেশি পেকে যায় সেই কলাগুলো ফেলে দিতেও কেমন লাগে, কারণ এত দাম দিয়ে কিনে নিয়ে এসে কলাগুলো ফেলে দিতে খারাপ লাগে। তো সেই কলাগুলোর আমি ফেলে না দিয়ে কি করি সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে এতগুলো কলা দেখছেন তো, কীরকম কালো হয়ে গেছে কলাগুলো, দেখে বোঝাই যাচ্ছে এগুলো একটু বেশি পেকে গেছে, কিন্তু খুব একটা যে নরম হয়েছে তা না, খোসাটাই কালো হয়ে গেছে। তো এই কলাগুলো আমি ফেলে না দিয়ে কি করব সেটাই চলুন আপনাদের সাথে শেয়ার করি। উপকরণ একদমই বেশি লাগবে না, অথচ কত সুস্বাদু একটা রেসিপি হবে দেখুন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এবার আমি কলাগুলো ছাড়িয়ে নেব। এই দেখুন, আমি তো প্রথমেই বলেছিলাম যে কলার খোসাটা কালো হয়ে গেছে ঠিকই, কিন্তু কলাটা দেখুন ঠিকই আছে, কলাটা কিন্তু খুব একটা যে কালো হয়ে গেছে সেটা নয়। এখানে আমি 5টা কলা নিয়েছি, সবগুলো নিইনি, আরও 2-3টে ছিল, এতগুলো বানিয়ে তো আমার লাগবে না, সেই জন্য আমি 5টা কলা নিয়েছি। এরপর এই কলাগুলো আমি একটু ভালো করে ম্যাশড করে নেব। কলাগুলো এই যে দেখুন এইভাবে ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এই কলার মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি সুজি। এবার আমি দিয়ে দিলাম হাফ বাটি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু নুন দিলে কি হয়, মিষ্টি স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এরপর আমি এই সব কিছু একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, তারপর একটা পেস্ট বানিয়ে নেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, আর দিয়ে দেবো সামান্য একটু জল দিয়ে এটা ব্লেন্ড করে নেব। এই কাজটা কিন্তু আপনারা হাতেও করতে পারেন, আর আমি হাতে করছি না এই কারণে আমার ডান হাতে একটা প্রবলেম হয়েছে, হাতটা এখন একটু ব্যথা, তো আমি ঠিকভাবে মুভমেন্ট করতে পারছি না, সেই জন্য আমি মিক্সিতে করে দেখাচ্ছি। এবার দিয়ে দিলাম একটু জল, জল দিয়ে ব্লেন্ড করে নেব। সব উপকরণগুলো তো একসাথে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি ওই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মৌরি। এবার এই মৌরিগুলো ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা দেখুন খুব একটা যে পাতলা হয়েছে সেরকম না, আবার খুব বেশি ঘনও না, ঠিক এরকম মিশ্রণটা হবে।
এবার এটা ঢাকা দিয়ে একটু রেখে দেবো। এই মিশ্রণটার সাথে চাইলে একটু নারকেল কোড়াও মেশাতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো খেতে হবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণ থেকে এক হাতা নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এইভাবে সব মালপোয়াগুলো ভেজে নেব। একটু উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আমার আজকে রেসিপিটা দেখতে দেখতে এবার বলে দিন কে কোথা থেকে দেখছেন, তাহলে আপনাদের আমি আলাদাভাবে ধন্যবাদ জানাতে পারবো। যদিও আমি ভিডিও শেষে আপনাদের সবাইকেই ধন্যবাদ জানাই, আর যারা বলছেন তাদের তো আমি আলাদা করে ধন্যবাদ জানিয়ে দেব। এই ভিডিওটা দেখার পর তো পাকা কলা আর কোনো দিনও ফেলে দেবেন না। একদম রেডি হয়ে গেল কলার মালপোয়া। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তাই আমি অনুরোধ করব আপনারাও একদিন রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখুন। দেখলেন, আপনাদের তো দেখালাম এই পেকে যাওয়া কলাগুলো ফেলে না দিয়ে কি করলাম, আর যেটা বানালাম সেটা দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। আর আপনারাও একদিন কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমি বানিয়েছি বলে বলছি সেটা কিন্তু নয়। বাড়িতে যদি বানান আমার এই রেসিপিটা ফলো করে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।